যখনই আলোচনা করা হয়, এর সাথে কাবার ইতিহাস চলে আসে, এর সাথে কোরবানি চলে আসে, এর সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সম্পর্ক, সেই সম্পর্কটা চলে আসে। তো যদি পটভূমি না বলা হয় তাহলে ইনকমপ্লিট থাকবে হচ্ছে হজ্জের ইতিহাস, পুরোটা বোঝা যাবে না। প্রথমত হচ্ছে ইসমাইলকে বলতেছে, ইসমাইল 82 বছরের অপেক্ষার ফসল, ইব্রাহিম 82 বছরের দোয়ার ফসল তুমি এভাবে শেষ করে ফেলবা? আর আল্লাহ মানে নেবে, পরে মাফ করে দিবে, করো না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম না, কোনো ওয়াসওয়াসায় তিনি বিভ্রান্ত হন নাই। তিন তিনবার তিনি আঘাত করলেন। সুবহানাল্লাহ। সন্তান বাবাকে বলতেছে, বাবা আমার প্রতি আপনার মায়া আছে আমি জানি, হয়তোবা ছুরিটা চালানোর সময় মায়াটা উগলে আসবে, আপনি পারবেন না। আপনি আপনার চোখ না বেঁধে আমার চোখটাকে, আপনি আমার হাতকে ভালো করে বেঁধে নেন, পাকে ভালো করে বেঁধে নেন, যাতে করে রূহটা বের হওয়ার সময় আমি ছটপট না করি, আপনার যাতে করে মায়া উগলে না ওঠে। এজন্য আপনি একবারই চালায়া দেন, একেবারেই আমাকে কোরবানি করে দেন, যাতে করে আপনার ভেতরে কোনো ধরনের মায়ার উদ্রেক না ঘটে। সুবহানাল্লাহ বলে সন্তান বাবাকে কথা বলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালিয়েছেন, কোরবানি হয়ে গেল। ইব্রাহিম নবী চোখটা খুলে দেখতেছেন কোরবানি নিজের সন্তান হয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়েছেন অথবা উট পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি সম্পাদন করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, আল্লাহু আকবার। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। জোরে বলি সুবহানাল্লাহ। পরীক্ষা আবারও পাস, আবারও পাস। তাহলে দেখেন, জামারাতে পাথর নিক্ষেপ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিক্ষেপ করেছে দেখে, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোটবেলায় রেখে গিয়েছিল, বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সাফায় যাচ্ছেন, একবার মারওয়ায় যাচ্ছেন, এক মশক পানি দিয়েছিলেন, তারপরে কিছু খাবার দিয়েছিলেন, ফ্রুটস দিয়েছিলেন, খেজুর দিয়েছিলেন, শেষ হয়ে গেছে। পানির জন্য যখন ছটপট ছটপট করছিল বাচ্চাটা, সাতবার তিনি এখানে দৌড় করেছিলেন, দৌড়িয়েছিলেন। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে এখানে জমজম কূপের সৃষ্টি করে দিয়েছিলেন। আমরা অনেকে বলে থাকি যে পা দিয়ে লাথি মারছে, এভাবে বাড়ি মারছে, এরপর পানি উঠে গেছে। আসলে এই বর্ণনার ব্যাপারে কথা আছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবনে কাসির রহিমাহুল্লাহ চমৎকার করে উল্লেখ করেছেন যে তিনি দেখলেন মরীচিকার পাশে হঠাৎ একটা আওয়াজ আসলো যে তুমি চিন্তা করো না, আল্লাহ তাআলা ফয়সালা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন একজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন এবং তিনি এই মানে ঝাঁঝরা মাটির ওপরে, মানে ঝুরঝুরে মাটি, এটার উপরে আঘাত করলেন তার পাখা দিয়ে অথবা হাত দিয়ে। এরপরে এখান থেকে জমজমের পানি বের হওয়া শুরু হলো। সুবহানাল্লাহ। তো উনি যে এই যে সাই করেছিলেন, সেই সাই থেকে আজকে আমরা সাই করছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কঙ্কর নিক্ষেপ করেছিলেন শয়তানকে, সেখান থেকে আমরা জামারাতে পাথর নিক্ষেপ করছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সন্তানকে কোরবানি করেছিলেন, সেখান থেকে আমরা আজকে কোরবানি করছি। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই কাজ করলেন, কয়েকদিন পরে পরীক্ষায় পাশ, আল্লাহ তাআলা আর একটা কথা বললেন, ইব্রাহিম এই যে ঘরটা দেখতে পাচ্ছ আমার ঘর, এই বাইতুল্লাহ নির্মাণ করো তুমি এবং আর তোমার সন্তান মিলে। কবে ধ্বংস হয়েছিল বাইতুল্লাহর নির্মাণ? কিন্তু একবার দুইবার না, এ পর্যন্ত প্রায় 13-14 বার হয়েছে। এবং এই ইতিহাস বলতে গেলে এখন 3 ঘন্টার প্রয়োজন। 13-14 বার বাইতুল্লাহ নির্মাণ হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে নূহ নবীর প্লাবনের সময় বাইতুল্লাহ ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে কালের পরিক্রমায় অনেকবার বাইতুল্লাহ ধ্বংস হয়েছে। ধ্বংস বলতে মানুষ ক্ষতি করেছে, সময়ের আবর্তনে পরিবর্তিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বললেন যে নির্মাণ করো। পুনর্নির্মাণ যখন করা হচ্ছিল, উঁচু জায়গায় কিভাবে তিনি উঠবেন, ইসমাইলকে বললেন, ছোট্ট ইসমাইল যাও পাথরটা নিয়ে আসো। সেই পাথর নিয়ে এসে যখন পায়ের কাছে রাখা হলো, পাথর একা একা লিফটের মতো কাজ করে। সুবহানাল্লাহ বলে, উপরে উঠে নিচে নামে, উপরে উঠে। ওই মাকামে ইব্রাহিম এখনো কিন্তু আছে, যার পাশে আপনারা নামাজ আদায় করেন, আমরা নামাজ আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম তুমি ঘোষণা করে দাও। কি ঘোষণা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির উপরে নাজিল করেছেন, কিন্তু কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে যাতে করে মানুষ বুঝতে পারে যে কোথা থেকে এই হজ্জের বিধান এসেছে, কিভাবে আসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ্জের 27 নম্বর আয়াত, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে ঘোষণা করেছিলেন, কি? وَأَذِّنْ فِي النَّاسِ بِالْحَجِّ يَأْتُوكَ رِجَالًا وَعَلَى كُلِّ ضَامِرٍ يَأْتِينَ مِنْ كُلِّ فَجٍّ عَمِيقٍ। আল্লাহু আকবার বলে। মানুষের কাছে হজ্জের ঘোষণা করো, তারা তোমার কাছে আসবে পদব্রেজে, পায়ে হেঁটে, এবং তারা আসবে ক্ষীণকায় উষ্ট্রসমূহের পিঠে, তারা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে। ঘোষণা করলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।